প্রথমেই সবার কাছে ইরানের ক্ষমতাসীন প্রথমত হচ্ছে ইরান যেন হেফাজত থাকে আর দ্বিতীয় হচ্ছে দীর্ঘদিন যাবৎ আমি এত পরিমাণ নিউজ করেছি ইরানকে বা ইরানের সামরিক শক্তি সম্পর্কে শিয়া সুন্নি মতভেদের বাইরে গিয়ে ইরান যে আসলে কি অবস্থায় বিশ্বকে শাসন করে আমার নিউজের মাধ্যমে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আপনারা জেনেছেন তো সেই জায়গা থেকে ইরানের প্রতি আমার একটা দুর্বলতা আছে আর আমি মনে করি আধিপত্যবাদী বিশ্বে সকল আরব অধিপতিরা যখন মানে নিজেরা নিজেরা সৌদি যেমন দুবাইরে শাসাইতে চায় ইয়েমেন ঘটনা ঘটে এই সকল কিছুর বাইরে গিয়া প্রকৃতপক্ষে বাঘে মহিষের লড়াই করে ইরান আর সকল আরব রাষ্ট্রগুলোর এক পাল্লিতে তোলার পরে আরেক পাল্লিতে ইরানরা যদি তুলি সামরিক অর্থনীতি সব কিছুতে বিচক্ষণ একটা রাষ্ট্র আর যার কারণেই টার্গেট ছিল পশ্চিমাদের নিজেরা অভিযান চালিয়ে সেখানে কিছু করতে পারেনি কিন্তু সেখানে মির জাফরের দেখা মিলেছিল ৪৫ বছর আগে আমেরিকাতে নির্বাসিত সাবেক রাজার ছেলে স্বঘোষিত যুবরাজ আহ যে লোকটা আছে তার নাম হচ্ছে রেজা পাহলোভি গতকালকে একটা ডাক দিয়েছে একদিকে আমেরিকার প্রস্তুতি নিচ্ছে অন্যদিকে ইরানের সেনাবাহিনী রাজকীয় বাহিনী প্রত্যেকেই হার্ড লাইনে অবস্থান করছে আজকে চূড়ান্ত লড়াইয়ের ডাক দিয়ে বসছে রেজা পাহলভি ভিতরে ঢুকে গেছে অনেক এজেন্ট মসজিদে আগুন দেওয়া হচ্ছে একজন মুসলিম না এখানে অনেক কিছু কিন্তু ঘটতেছে এখন রেজা যে চূড়ান্ত ডাক দিয়েছে আমার কাছে মনে ইরানে কেয়ামত ঘটতে যাচ্ছে আজ রাতে আল্লাহ ভালো জানে কি ঘটবে তবে পরিস্থিতিটা আপনাদেরকে একটু সামনে নিয়ে আসছি এখানে সকালের খবরের সাথে বিকালের খবর মিলবে না বড় বলি কারণ আন্দোলন বা বিক্ষোভ বা যুদ্ধ যখন চলে এক এক সময় এক একটা পরিস্থিতি দাঁড় হয়ে যায় তো আমরা দেখছি যে গণবিক্ষোভ এই মুহূর্তে এক ভয়ঙ্কর মোড় বার্তায় আন্দোলনকারীদেরকে নতুন এক নির্দেশনা দিয়েছেন রাজধানী তেহরান সহ প্রত্যেকটা গুরুত্বপূর্ণ শহরকে জীবনের বিনিময়ে দখলের জন্য বলেছেন তো তুই যাস না কেন বাবা তোর ছেলে কোথায় আমেরিকা তুমি কোথায় আমেরিকা বউ নাতি বাচ্চা সব আমেরিকায় জনগণকে ছাপাইয়া পড়বে আসার পরে প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা কর তার গণতন্ত্র ফিরে আনার চেষ্টা তার ট্রাম্পের সাথে মানে মিলঝিল করে যে ঘটনাটা ঘটেল ট্রাম্প বলল যে না বাবা তোমার দিয়ে নতুন ইরানের দায়িত্ব হবে না বাট তার সে প্রমাণ করতে চাচ্ছে বস ইউ আর রং আই এম রাইট এন্ড লেটস সি আমি কি করতে পারি এটা সে দেখাইতে চাচ্ছে এখন সে যেভাবে জনগণকে সামনে নিয়ে আসতেছে সরকারি সেনাবাহিনী থেকে শুরু করে যে বাহিনীগুলো মুখোমুখি হচ্ছে ক্ষতিটা কার হবে রাজা পাহলিদ নাকি ইরানের ইরানের হবে এটাতে অনেক কিছু ঘটতে পারে ধরেন ইরান সরকারের পতন হইল এই ইরান আজকে যারা মেরুদণ্ড দাঁড় করে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলে এই ইরান আমার জীবদ্দশায় মনে হয় না আমি দ্বিতীয়বার আবার দেখতে পাবো আর কোনো আরব রাষ্ট্রের প্রতি এরকম ভরসাও নাই এই ইরানের কারণে বীররা বীর হইতে পারছে এই ইরানের কারণে ইএমএন তাদের অবস্থান তৈরি করছে এই ইরানের কারণে অনেকগুলো রাষ্ট্র তারা নিজেরা নিজেদের মেরুদণ্ড কথা বলে একটা সম্মিলিত অভিযান চলে আপনারা দেখছেন যে ওই দেশটার বিরুদ্ধে দুষ্ট ছেলের দেশটার বিরুদ্ধে কিভাবে ধাপে ধাপে বিভিন্ন জায়গা থেকে এদেরকে ব্যালেন্স রাখা হয়েছে এখন ইরান নাই হওয়া মানে সবকিছু নাই হয়ে যাওয়া যার কারণে সবাই চাচ্ছে এই জোয়ারের সময় মাছটা তুলে ফেলতে হবে দর্শক রেজা পাহালুবির ভিডিও বার্তা হচ্ছে আমাদের লক্ষ্য এখন আর শুধু রাস্তায় না তো কি লক্ষ্য হচ্ছে শহরের কেন্দ্রগুলো দখল এবং ধরে রাখা আগামী দুই দিন দেশ জুড়ে আরো কঠোর আন্দোলনের নির্দেশ দিয়েছেন এবং তিনি নাকি নিজে ইরান ফেরার প্রস্তুতি নিচ্ছেন তো আয় সে মানে একদম লাস্ট মুহূর্ত সারা একদম ফাইনাল এন্ট্রি টাইম সারা যে ভাইগা গেছে সর্বোচ্চ নেতা আত্মসমর্পণ হয়ে গেছে বিদ্রোহীরা পার্লামেন্ট টার্লামেন্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সেনাবাহিনীর দখল করে এই পরিস্থিতি হইলে তখন সে আসবে প্রস্তুতি নিচ্ছে জনগণটা তোমরা যাও ঝাঁপাই পড়ো বলা হচ্ছে যে আহ মানে এবার যেমনি হোক এই সরকারকে দেখাইতে হবে সেনাবাহিনী বলছে রেড লাইন আর একটা প্রতিষ্ঠানে যদি হাত দাও সে হাত কিন্তু সাইজ করা হবে অনেকগুলা মানুষ কিন্তু মারা গেছে দুই পক্ষেরই যাচ্ছে বাট ক্ষতিগ্রস্ত কে হচ্ছে কে কারে মারছে কেন মারছে দিন শেষে এতটুকু যদি না বোঝে তাহলে সমস্যা আল্লাহরিনকে হেফাজত করুক আলাইকুম